আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, শেখ হাসিনার নতুন ফোন আলাপ, সেখানে তিনি নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে দাবি করতেছেন। তো আপনারা জানেন যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে 5 আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যান আওয়ামী লীগ সভানেত্রী ও তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেদিন বিকেলে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে হাসিনার পদত্যাগের কথা জানান। এরপর যুক্তরাষ্ট্র থেকে এক ভিডিও বার্তা হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় দাবি করেন তার মা পদত্যাগ করেনি, তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। এবার এই বিষয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন খোদ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী। শুক্রবার ফাঁস হওয়া এক ফোন আলাপে হাসিনা জানান যে তিনি এখনও পদত্যাগ করেনি, ফলে বর্তমানে বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনি। এ সময় ডক্টর মোহাম্মদ ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে বলেও তিনি দাবি করেছেন। এদিকে 5 আগস্টের শেখ হাসিনার সঙ্গে অনেকেরই কথাবার্তা যাই হোক ভাইরাল হইতেছে, আপনারা জানেন। কিন্তু সাম্প্রতিক সময় তানভীর নামে এক যুক্তরাষ্ট্র প্রবাসী আওয়ামী লীগ নেতার সঙ্গে কথা বলছেন শেখ হাসিনা, যা ফাঁস হয়েছে। তো তানভীর তিনি, আপা আপনার কাছে ফোন দিয়েছি একটা ব্যাপারে, নিউ ইয়র্কে মহানগরে, মানে এই বিস্তারিত বলা হয়েছে। যাই হোক, তো এই যে আপা কাহিনী, তো আপা তিনি এখন দেখুন যে কোনো টাইমে বাংলাদেশে আসবেন এবং শেখ হাসিনা এরকম একটা হুমকি দিয়েছেন যে তিনি চট করে কিন্তু বাংলাদেশে আসবেন। এবং দেখেন এখানে একটা কি একটা বড় হয়তো গেম প্ল্যান তারা করতেছে যে তারা এখনও, শেখ হাসিনা এখনও পদত্যাগ করেনি। তাহলে এই যে মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, সে চুপ্পু যে সিগনেচারকৃত একটা লেটার দেখাইছে, তাহলে সেটা কোনটা ছিল? এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, তারা দুজন, এই রাষ্ট্রপতি এবং সেনাপ্রধান, তারা দুইজনে মিলে তাহলে এই নাটকের অভিনেতা কিনা জানি না। তো তারা যেটা করলো যে শেখ হাসিনা নাকি পদত্যাগ করছে, করে তারপরে দেশ থেকে তাকে তাড়ায় দিল, ভাগায় দিল। তো এইটা কোনো তাদের নতুন কোনো রাজনীতির প্রেক্ষাপট কিনা বা তলে তলে তারা ভীষণ কিছু করতে চাচ্ছে কিনা, এখন এটা দেখার বিষয়। তো শেখ হাসিনা আবারও যদি, হ্যাঁ, তিনি যদি পদত্যাগ না করে থাকেন এবং এই সংবিধান যেহেতু এখনও পাল্টানো হয় নাই, এই সংবিধানেই চলতেছে, তো তিনি যদি দেশে এসে আইনি লড়াই লড়েন অবশ্যই, তাহলে তো তিনি হতে যাচ্ছেন যে আবারও হ্যাঁ প্রধানমন্ত্রী হচ্ছেন। তো এইখানে কিন্তু বড় একটা গোঁজামিল তৈরি হয়ে যাচ্ছে। তো আশা করছি আপনারা ভিডিও সম্পর্কে মতামত দিবেন এবং শেখ হাসিনাকে নিয়ে আগামীতে কী হতে যাচ্ছে। দর্শক, এটা কিন্তু বাংলাদেশে হয়তো বা নতুন করে ইতিহাস তৈরি হতে যাচ্ছে। তো ভালো থাকবেন, ভিডিও সম্পর্কে মতামত দিন। ধন্যবাদ।